ই টেক্স ম্যানেজমেন্ট ইউনিট, ঢাকা। পদের নাম কম্পিউটার অপারেটর। সময় ষাট মিনিট। পরীক্ষার তারিখ সাত ছয় দুই হাজার চব্বিশ। পূর্ণমান শর্ত। এক নম্বর, নিম্নলিখিত গ্রন্থের রচয়িতার নাম লেখো। বত্রিশ সিংহাসন কার লেখা? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। জমিদার দর্পণ মীর মোশাররফ হোসেনের লেখা। একেই বলে সভ্যতা কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। বই পড়া কার লেখা? প্রমোদ চৌধুরী। অর্থসহ ব্যাসবাক্য লেখো। কিল খেয়ে কিল হজম, অপমান গোপন করা। কেবলা হাকিম অনভিজ্ঞ। ঘাট মামা অন্যায় স্বীকার করা। শিয়রের সমন মৃত্যু আসন্ন। দুইটি করে সমার্থক শব্দ লেখুন। কোকিলের সমার্থক শব্দ পরাভূত বা পিক। ময়ূরের সমার্থক শব্দ কলাপি বা কেকা। কেশের সমার্থক শব্দ চুল, অলক। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। গাছ থেকে পাতা পড়ে, অপাদান কারকের সপ্তমী বিভক্তি। ছেলেকে ডাকো, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। দেশের জন্য প্রাণ দাও, সম্বোধন কারকের চতুর্থী বিভক্তি। পুকুরে মাছ আছে, অধিকরণ কারকের ষষ্ঠী বিভক্তি। অনুচ্ছেদ লিখুন, ঘূর্ণিঝড় Remal. Write a short note on Padma Bridge. Padma bridge সম্পর্কে একটা শর্ট নোট লিখতে বলছে। আমরা বাকি প্রশ্নগুলো এখান থেকে দেখে নেব। Change the voice. Tea will be being take by us. We will be take taking tea. His pen has been stolen. Someone has stolen his pen. He arranged me. I was arranged with me. By whom will you be helped? By whom থাকলে হু হয়। Who will help you? Translation into English. সস্তার তিন অবস্থা। Cheap is নষ্ট, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too much too much carved. ইচ্ছা মন্দে ভালো। It is a lesser evil. গাছটি মরমর করিয়া পড়িয়া গেল। The tree broken down with a curse. Fill in the blank of the appropriate preposition. Flutter is alien dash my nature, to my nature. We trust to Allah. Rahim has zest for music. I sided with him. Change the gender. Flee world.
প্রিস্ট প্রিস্টেস, বর শ, স্টলিং মেয়ের। দুই অঙ্ক বিশিষ্ট কোনো অঙ্ক কোনো সংখ্যা অঙ্ক বিশিষ্ট অঙ্ক অঙ্ক সমষ্টির আট গুণ। সংখ্যা থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করো। মনে করি সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই। একক স্থানীয় অঙ্ক যেহেতু এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক ওয়াই এখানে দশ দিয়ে গুণ যোগ একক স্থানীয় এক্স এখানে এক দিয়ে গুণ করলে এক এক্স হয়। প্রশ্ন মতো আমরা লিখতে পারি, প্রশ্নের অঙ্ক বলা আছে অঙ্ক দুটির সমষ্টি, তাহলে একক স্থানীয় এক্স এবং দশক স্থানীয় ওয়াই এর সমষ্টি কত গুণ আট গুণ আট সমান সমান সংখ্যাটি। এরপরে আমরা ক্যালকুলেশন করলে এক্স এর একটা মান পাই ওয়াই বাই সেভেন, এক নম্বর সমীকরণে রেখে দিলাম। আবার বলা আছে যে সংখ্যা থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হয়। যে সংখ্যা সংখ্যা কি দশ এক্স প্লাস ওয়াই, এটা আমাদের সংখ্যা ছিল, তার থেকে পঁয়তাল্লিশ বিয়োগ, এখানে আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করেছি, তাহলে কি হবে সংখ্যাটি হবে, সংখ্যাটি কি হবে পরিবর্তন হবে। আগে ছিল দশ ওয়াই প্লাস এক্স, এখন হয়ে যাবে কি দশ এক্স প্লাস ওয়াই। এরপরে আমরা এখানে আমরা ক্যালকুলেশন করে নিয়ে আসবো। ক্যালকুলেশন করলে আমরা এখানে একটা ওয়াই এর মান পাবো। ওয়াই এর মান পাচ্ছি আমরা সাত। এখন এক নম্বরের মধ্যে যদি আমরা বসাই তাহলে টু গুণন সাত ভাগ সেভেন সমান সমান টু, সংখ্যাটি আমরা এত পাইলাম, তাহলে দশ গুণন সাত যোগ দুই, তাহলে সংখ্যাটি পাচ্ছি আমরা বাহাত্তর। টাকায় পাঁচটি করে পাঁচটি দরে কলা ক্রয় করে টাকায় চারটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়, এটা শর্টকাটে অঙ্ক করা যায় এবং বিস্তারিত করা যায়। তাহলে একটি কলার ক্রয় মূল্য এক বাই পাঁচ টাকা, একটা কলার বিক্রয় মূল্য এক বাই চার টাকা, তাহলে লাভ হয় আমরা বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে এক বাই বিশ টাকা, তাহলে শতকরা লাভ হয় কত এক বাই বিশ, কত টাকার মধ্যে এক বাই পাঁচ টাকার মধ্যে গুণন একশো, কাটাকাটি করলে আমরা পঁচিশ পার্সেন্ট পেয়ে যাই। উৎপাদকে বিশ্লেষণ করো, A minus M into X square plus N minus A into X Y plus M minus N into Y square. এটাকে আমরা সব অঙ্কগুলোকে ফলাফল অনুযায়ী আমরা গুণ করে দেবো, যেটা গুণ অবস্থা আছে সেগুলোকে আমরা গুণ করে দেবো। তাহলে A X square minus M X square plus N X Y minus A X Y plus M Y square minus N Y square. এরপরে আমরা সংখ্যাগুলোকে সাজায় নিই, A X square minus A X Y minus M X square plus M M Y square plus N X Y minus N Y square. এরপর আমরা আবার কমন নিয়ে নেব, এ এক্স কমন নিলে X minus Y, M common নিলে X square minus Y square, N Y common নিলে এক্স মাইনাস ওয়াই। সবগুলোর থেকেই আমরা এখন সব এগুলো ঠিক থাকলো X square minus Y square আমরা সূত্র বলে A plus B into A minus B সূত্র আমরা বসাই দিলাম। এরপরে আমরা সবগুলো থেকে একটা নিয়ে নিলাম এক্স মাইনাস ওয়াই, তারপরে কি থাকে A X minus M A X plus Y plus N minus Y. এরপর আমরা গুণ করে ব্র্যাকেট উঠাই দেবো, তারপরে এক্স মাইনাস ওয়াই সমান এখানে কমন নিয়ে নিলে এক্স কমন নিলে M A minus M minus Y common নিলে এম মাইনাস এন আমাদের অ্যান্সার। এরপরে অঙ্ক আমরা A plus B plus C সমান সমান ten, A square plus B square plus C square সমান আটত্রিশ হলে A minus B whole square plus B minus B C square plus C minus B স্কোয়ারের মান কত? মানগুলো আমরা এখানে দেওয়া আছে, প্রদত্ত মান যেগুলো সেগুলো দেওয়া আছে, তাহলে প্রদত্ত রাশি লিখলাম। এরপরে আমরা সম্পূর্ণ রাশিগুলোকে সূত্রে বসায় নিয়ে আমরা অঙ্কটা আমরা করতে পেরেছি। এরপরে দেখো যে মানগুলো আমরা বসায় নিয়ে অঙ্কটা করতেছি চোদ্দ। সাধারণ জ্ঞানে আমরা আসি। বাংলাদেশে কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? চারটি। পুশ অ্যান্ড পপ এর সাথে সম্পর্ক স্টকের সাথে। আর কোন প্রোটোকলটি ইন্টারনেটের সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহার করা হয়? টিসিপি অথবা আইপি। ইমেল আদান প্রদান ব্যবহার করা হয় এস এম টিপি পুনরূপ কি? Simple mail transfer protocol. কম্পিউটারের নেটওয়ার্ক ও এস I modem এর স্তর কয়টি? চারটি। Four I P four I R এর পুনরূপ কি? Fourth instructional revolutional. H T M L এর পূর্ণরূপ কি? Hypertext markup language. বর্তমান এক্স বা সাবেক টুইটারের মালিক কে? Elon Musk. R F I D বলতে কি বুঝো? Radio frequency identification. Digital Bangladesh দিবস কত তারিখ? বারোই ডিসেম্বর। কোন নেটওয়ার্ক টপোলজি হাব ব্যবহার করতে হয়? Star topology. কম্পিউটারের সিপিইউ এর কোন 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 অংশ গাণিতিক সিদ্ধান্তে অংশগ্রহণ করে? এএলইউ। ডিএনএস সার্ভারের কাজ কি? ডোমেইন নেমকে আইপি অ্যাড্রেসে পরিবর্তন করা। কম্পিউটারকে ইন্টারনেটে সংযুক্ত করার জন্য কোন যন্ত্রটি আবশ্যক? মডেম যন্ত্রটি ব্যবহার করা হয়। কম্পিউটারের জনক বলা হয় কাকে? চার্লস ব্যাবেজকে। ম্যাক্রো মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিনের নাম কি? বিং। মোবাইল ফোনে কোন মডেমের যোগাযোগ করা হয়? Full duplex. E commerce site Amazon dot com কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে? একশো থেকে একশো মিটার, দশ থেকে একশো মিটার। কম্পিউটার ব্যবহার সংখ্যা পদ্ধতি কি নামে পরিচিত? বাইনারি সংখ্যা পদ্ধতি নামে পরিচিত। প্লেটার কোন ধরনের ডিজাইন? আউটপুট ইমেলে সিসি এর অর্থ কি? Carbon copy.
এমআইসিআর এর পূর্ণরূপ কি? Magnetic ink character recognition. W W W তিনটা ডাব্লিউ মানে কি? World wide web. Web max পূর্ণরূপ কি? World web inter interoperability for microwave access. কোন মাধ্যমে আলোর পালস ব্যবহার করা হয়? অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আলোর পালস ব্যবহার করা হয়। পিএইচপি এর পূর্ণরূপ কি? Hypertext preprocessor. RAM এর পূর্ণরূপ কি? Random access memory. অভ্র বা বিজয় কি? বাংলা লেখার সফটওয়্যার বা কিবোর্ড। আরডিবিএমএস এর পূর্ণরূপ কি? Relational database management system.